প্রিয় দর্শক, আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান সমসাময়িক বিষয় নিয়ে। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী প্রিন্সিপাল এম এ মোনায়েম। উনি একজন শিক্ষাবিদ এবং রাজনীতিবিদ এবং মনোবিজ্ঞানী, যার পরিচয় উনিশশো উনআশি সাল থেকেই ছাত্রদল রাজনীতিতে উনি প্রথম ওনার রাজনীতি শুরু। তো আজকে তার সাথে আমরা প্রথমেই শুরু করব বিভিন্ন রাজনীতি সংগঠন থেকে একটি নতুন একটি পদ্ধতির কথা নির্বাচনের, সেটা হলো পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি দিয়ে প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি। তার কাছ থেকে উনি ওনার ছেচল্লিশ বছর রাজনীতি জীবন, এই ছেচল্লিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, পিআর পদ্ধতিতে যদি আমরা জাতীয় সংসদ নির্বাচন হয় তাহলে এই পিআর পদ্ধতিতে জনগণের লাভ এবং ক্ষতি কি, এবং পিআর পদ্ধতিটা এদেশের জনগণের কি প্রত্যাশা থাকবে, কাকে এমপি পাবে?
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ রূপসী বাংলা টিভিকে। পিআর পদ্ধতিতে এই গত চুয়ান্ন বছরে বাংলাদেশে এই পদ্ধতি অনুসরণ করা হয়নি। এটা বিশ্বের বিভিন্ন দেশে থাকলেও বাংলাদেশের প্রেক্ষাপটে এটা যথোপযুক্ত নয় আমি মনে করি। কারণ পিআর পদ্ধতি বিশ্বের বিভিন্ন দেশে থাকলেও, যেমন পার্শ্ববর্তী দেশ নেপালে আছে, সেখানে গত আপনার ষোলো বছরে সতেরো বার তাদের সরকার পরিবর্তন হয়েছে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হওয়ার কারণে। এটা শ্রীলঙ্কা তো আছে। তো আমাদের এই বাংলাদেশে এই নির্বাচনটা, এই পিআর পদ্ধতির নির্বাচনটা আমি মনে করি যে এটা আমাদের আমাদের এই অঞ্চলের জন্য এটা সঠিক নয়। কারণ হলো এই যে আমাদের দেশটা হলো অত অনন্তশীল দেশ, এত উন্নয়ন হয় নাই। সেখানে যদি একটা সরকার তার পাঁচ বছর ক্ষমতায় না থাকতে পারে, তাহলে কিন্তু বারবার নির্বাচন করলে এটা সরকারের এবং আমাদের অর্থের অনেক অপচয় হয়। আপনারা জানেন বিগত দুই হাজার চব্বিশের নির্বাচনে প্রায় দুই হাজার কোটি টাকার উপরে খরচ হয়েছিল। তো আমাদের এই গরিব দেশে এত টাকা দিয়ে নির্বাচন করাটা ঠিক নয় এবং জনগণ এই পদ্ধতি নির্বাচন করলে তাদের যে এলাকার এমপি সে কে হবে এটা তারা বুঝতে পারবে না এবং সরাসরি তাদের নেতাকে তারা নির্বাচন করতে পারবে না। দেখা যাবে যে এই যে পার্সেন্টেজ অনুযায়ী এই নির্বাচনটা হবে। দেখা গেল যে ব্রাহ্মণবাড়িয়া এক, সেখানে কোনো প্রার্থী প্রার্থীর ভোট হয় না, এটা ভোটটা হয় হলো দলীয় প্রতীকে। এই প্রতীকের রেশিওতে যে যত শতাংশ ভোট পাবে সেইভাবে তারা সংসদ সদস্য নিয়ে নির্বাচন করে দিবে। দেখা যাবে যে আমার এলাকার মধ্যে, নাসিরনগর এলাকার মধ্যে সংসদ সদস্য এসছে যে অন্য এলাকার একজন, যার কাছে জনগণ তার মনের কথাটা, তার সমস্যার কথাটা বলতে পারবে। এই জন্য আমি মনে করি যে আমাদের দেশের জন্য পিআর পদ্ধতিটা সঠিক নয়। এবং আমি আবেদন জানাবো যে আমাদের দেশে ওয়েস্টমিনস্টার যে পদ্ধতি আছে বা বর্তমান যে পদ্ধতি আছে, এই পদ্ধতির মাধ্যমে একটা জাতীয় সংসদ নির্বাচন হওয়ার পরে সংসদ সদস্যরা মিলে তারা সিদ্ধান্ত নিবে যে কোন পদ্ধতির নির্বাচন করলে আমাদের দেশের জন্য উপযোগী হবে। ধন্যবাদ।
আমার দ্বিতীয় কথা হলো যে আপনার কাছে আমাদের যে প্রচলিত যে রাজনীতি জাতীয় সংসদ নির্বাচনগুলি হয় প্রচলিত প্রচলিত সেটা হলো যে আপনার একটা দলের নির্ধারিত একটা প্রতীক পেয়ে কিন্তু একজন ব্যক্তিকে নির্ধারিত একটা এরিয়াতে, মানে এক একটা আসনে নির্ধারিত ব্যক্তিকে নমিনেশন দেওয়া হয়। তাহলে সেই প্রচলিততে জনগণ সেই তার নিজের প্রত্যাশা বা জনগণের যে সেবাটা যেটা, এটা সে তা পাওয়ার কতটুকু মানে সম্ভাবনা থাকে, বা পিআর পদ্ধতি হলে সেটা কি থাকবে কিনা?
প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হলে মনে করেন যে ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর আসন থেকে দলীয় প্রতীকে বেশ কয়েকজন প্রার্থী সেখানে মনোনয়ন পেয়ে থাকে।
জি,
মনে করেন বিভিন্ন দল থেকে একজন করে প্রার্থী তারা মনোনয়ন দিয়ে দেয়। তখন জনগণ জনগণ চিন্তা করে যে কোন লোকটা যোগ্য, অভিজ্ঞ এবং কোন লোকটা যে সংসদে কথা বলতে পারবে, আইন প্রণয়ন করতে পারবে, দেশের সমস্যার সমাধান করতে পারবে, তারা সেইভাবে তারা ভোট প্রয়োগ করে একজন যোগ্য ব্যক্তিকে তারা নির্বাচন করে। সেই যোগ্য ব্যক্তি এই এলাকার পাশে থেকে সংসদে যেয়ে তাদের কথা বলবে, জনগণের কথা বলবে, বাংলাদেশের কথা বলবে, বহির্বিশ্বের সাথে কিভাবে এই বাংলাদেশ রাষ্ট্রকে এগিয়ে নেওয়া যায় সেভাবে আইন প্রণয়ন করবে। কিন্তু যদি আপনার পিআর পদ্ধতি হয় তখন জনগণ জানবে না যে তাদের সংসদ সদস্য এই এলাকার জন্য কে মনোনীত হচ্ছে।
মানে এই সে তো তার জনগণকে চিনবে, যে তার ভোটারকে চিনবে, চিনার কোনো পদ্ধতি আছে কিনা?
না, চিনবে না, চিনবে না। দেখা যাবে যে চিনার কোনো পদ্ধতি মানে এটা যখন ওই দলে মনে করেন যে বিএনপি থেকে মনে করেন যে আপনার ষাট পার্সেন্ট ভোট পেল, সেক্ষেত্রে তারা একশো আশিটা তাদের এমপি তারা পেয়ে গেল। তখন তারা নির্ধারণ করবে যে একশো আশিটা আমরা কোন কোন আসনে দেব। তো দেখা গেল যে ব্রাহ্মণবাড়িয়াতে যিনি ক্যান্ডিডেট ছিল পিআর পদ্ধতিতে দেখা যাবে ওনাকে গাইবান্ধার এমপি বানিয়ে দিয়েছে।
তাহলে গাইবান্ধার লোক কি তাকে চিনবে?
হ্যাঁ, চিনবে না, চিনবে না। এবং গাইবান্ধার লোক দেখা যাবে কিংবা জামালপুরের লোক দেখা যাবে যে নাসিরনগরের একের এমপি হয়ে বসে আছে। তো এটা একটা আসলে এটা মানে জনখিচুড়ি হয়ে যাবে, এটাতে জনগণের কোনো উপকার।
তাহলে জনগণের এই জনগণের এই প্রত্যাশার জন্য জনগণের মানে যেখানে আপনি নির্বাচন, আপনি তো নির্বাচন করবেন জনগণের সেবক হিসাবে, সেবা করার জন্য।
জি জি জি
তাহলে আপনি যদি আপনার এলাকায় জনগণের সেবাই যদি করতে না পারেন, তাহলে আপনার এই এই নির্বাচনের লাভটা কি?
না, মোটেও লাভ নাই। কিন্তু কিছু কিছু দল যারা আশঙ্কা করছে যে তারা এই নির্বাচনে গেলে তারা হয়তো দুইটা তিনটা আসনও পাবে না, পাঁচ পাঁচটা আসন পাবে না, এমপি হতে পারবে না, সেই ক্ষেত্রে তারা তারা নিয়ে যাচ্ছে এই জন্য যে এক পার্সেন্ট ভোট পাইলো, হ্যাঁ, সে অন্তত তিনজন এমপি প্রার্থী পেয়ে যায়, অটোমেটিক হয়ে যায়।
মানে এমপি হয়ে যাবে, তো তারা এমপি এমপি হয়ে যাবে, মানে অটোমেটিক তারা এমপি হয়ে যাবে,
হ্যাঁ, অনেক অনেক দলের এরকম আছে যে দল প্রধানও এমপি হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু পিআর পদ্ধতি হলে যদি এক পার্সেন্ট ভোট পায় তো তিনটা আসন পেয়ে যাবে, তখন উনি দল প্রধান, উনিও আপনার এমপি হয়ে যাবে।
এমপি।
এটা মানে এরকম সিস্টেমটা।
তো এখন উনি যে যে এলাকা থেকে ইলেকশনটা করবে করবে তাহলে ওনাকে যদি ওই ওই এলাকায় না দেওয়া হয়, ধরেন উনি ওনার বাড়ি চট্টগ্রাম, ওনাকে দিয়ে হয়েছে সেই ইয়াতে আপনার হলো কুষ্টিয়াতে বা খুলনা বা যশোর, তখন ওনাকে তো ওই এলাকার মানুষ চিনবে না, জানবে না।
জি জি হ্যাঁ, চিনবে না, চিনবে না, জানবে না।
তাহলে তার এমপি তো তার কি লাভ?
লাভ বা লোকসান ব্যাপারটা
মানে জাতীয় সংসদে তার নাম উঠলো সে।
রাইট। এটা একটা, এটা আমি বলবো যারা যারা পিআর পদ্ধতি চাচ্ছে তারা চায় না যে বিগত বছরগুলিতে হ্যাঁ যে একটা ফেসিস্ট ছিল তাকে সরিয়ে দিয়ে যে একটা গণতান্ত্রিক সরকার, জনগণের সরকার আসবে, তারা এটা এই এই পিআর পদ্ধতি চেয়ে এই জনগণের সরকার থেকে মানুষকে বঞ্চিত করবে বলে আমার প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। আমি সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি তো মানে নাসিরনগর মানে ব্রাহ্মণবাড়িয়া এক আসন নাসিরনগর থেকে আপনি জাতীয় সংসদ নির্বাচন করতে যাচ্ছেন বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী, তো আপনাকে এই ওখান থেকে কেন আপনাকে জনগণ আপনাকে নির্বাচিত করবে এবং নির্বাচিত করলে আপনি তাদের জন্য কি করবেন এবং তাদের প্রত্যাশা কি আপনার কাছ থেকে?
আমাদের নাসিরনগর উপজেলাটাই একটা সংসদীয় আসন।
আপনার বিগত ছেচল্লিশ বছরের কিন্তু আপনার অভিজ্ঞতা, রাজনীতির অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আপনি আপনার কাছে জানতে মানে আপনি আপনার এলাকার জন্য আপনি কি করার আছে এবং কেন আপনাকে জনগণ ভোট দেবে এবং তারা তাদের প্রত্যাশা কি আপনি পূরণ করবেন?
জি, ধন্যবাদ, ধন্যবাদ। জনগণ সবসময় চায় যে তার এলাকা থেকে একজন শিক্ষিত, সৎ, যোগ্য, অভিজ্ঞ লোক পাশ। এই জন্য চায় যে তারা শান্তিতে থাকতে চায়, তারা কোনো চাঁদাবাজি, তারা কোনো দুর্নীতি, তারা মামলা মোকদ্দমা এইগুলি তারা পছন্দ করে না, তারা সবসময় শান্তিতে থাকতে চায়। সেই জন্য আমি মনে করব যে দীর্ঘ আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি যে আমি যদি আমাকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়, ইনশাল্লাহ সকল শ্রেণী পেশার মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। কারণ এই এলাকাটা অবহেলিত একটা অঞ্চল, সেই অঞ্চলে বিএনপি এই পর্যন্ত একবারও জাতীয় সংসদ নির্বাচনে তারা জয়লাভ করতে পারে নাই, যার জন্য কিন্তু এই এলাকায় অনুন্নত রয়ে গিয়েছে। রাস্তাঘাট, হাট বাজার থেকে আরম্ভ করে সকল কিছুতে এই নাসিরনগর উপজেলা পিছিয়ে আছে। যে এখানে এমন কয়েকটা ইউনিয়ন আছে যেখানে আপনার রাত দুটা বেজে গেলে আর চিকিৎসা সেবার মতো কোনো সুযোগ নাই, এমন একটা দ্বীপের মতো জায়গার মধ্যে বসবাস করতে হয়। স্ট্রোক করলে তাকে যে হাসপাতালে নিয়ে যাবে সেই সুযোগটাও থাকে না। আসলে এই অঞ্চলের মানুষ খুবই কষ্টে তাদের জীবনযাপন করতে হয় এবং তারা এক বছরের মধ্যে বারো মাসের মধ্যে চার মাস কাজ করতে পারে ভৌগোলিক কারণে, আট মাসে বসে থাকতে হয়। সেখানে যদি আমরা কুটির শিল্প, তারপরে হাঁস মুরগি পালন, তারপরে কিছু শিল্প কলকারখানা আমরা গড়ে ফেলতে পারি, তাহলে সেখানে কিন্তু বাকি আট মাস এই অঞ্চলের মানুষ কাজ করে তাদেরকে স্বাবলম্বী করে তুলতে পারবে। কিন্তু এটা না হওয়ার কারণে ওই অঞ্চলের মানুষ কিন্তু দরিদ্র সীমার নিচেই বসবাস করছে। তা আমার কথা হলো যে যদি আমাকে ওখান থেকে মনোনয়ন দেওয়া হয়, ইনশাল্লাহ সকল শ্রেণী পেশির মানুষ, বিশেষ করে এই অঞ্চলে হিন্দু সংখ্যা অনেক বেশি, তারা কিন্তু একটা নির্ভয়ে শান্তিতে বসবাস করতে চায়। ওই অঞ্চল, ওই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আশা করি যে বিএনপিকে ভালোবাসবে, আমাকে ভালোবাসবে, ভোট দিয়ে নির্বাচিত করবে। শুধু এলাকার উন্নয়ন নয়, জাতীয় সংসদ থেকে যে আইন প্রণয়ন করতে হয়, বিদেশের সাথে যে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা কিছু করা হয় সেটা জাতীয় সংসদের মাধ্যমে করা হয়। অতএব আমি আশা পোষণ করব যে যদি আল্লাহ তাআলা আমাকে হুকুম করে এবং জনগণ যদি আমাকে ভালোবাসে, আমাকে যদি ওখান থেকে নির্বাচিত করে, ইনশাল্লাহ তাদের সেই প্রত্যাশা পূরণ হবে বলে আশা করি। শুধু তাই নয়, আমার মনে হয় যে এত অবহেলিত রয়েছে ওই এলাকায় একজন শিক্ষিত সৎ যোগ্য লোক পাশ করলে হয়তোবা বিএনপি যদি সরকার গঠন করে তাকে মন্ত্রিত্ব পদ দিতে পারে। যেহেতু বিগত চুয়ান্ন বছরের যাবৎ এখানে বিএনপি কোনো প্রার্থী জয়লাভ করে নাই, সেক্ষেত্রে একজন মন্ত্রী হলে আশা করি কিছুটা হলেও এই অঞ্চলের উন্নয়ন করা সম্ভব। এবং এই এলাকাটা এত সুন্দর একটা এলাকা, এখানে একটা পর্যটন কেন্দ্র করলে দেশ বিদেশ থেকে পর্যটকরা এসে এখানে বিনোদন করবে, দেখবে এবং এটা থেকে ওই নাসিরনগর উপজেলার অনেকের উপকার হবে এবং উপার্জন হবে।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকটু জানতে চাচ্ছি, আপনার যে নাসিরনগর সম্বন্ধে যেটা আপনি বললেন যে সেখানে একটা অনুন্নত এলাকা, কিন্তু বিগত যে যে বাংলাদেশের আজকে প্রায় চুয়ান্ন বছর এই এর ভিতরে কোনো মানে সেখানে যারা এমপি হয়েছিল সেখানে তারা কোনো রকম কাজ করেনি,
হয়েছে, কাজ একেবারে করে নেই সেটা আমি বলবো না, কিন্তু একজন এমপি হিসাবে যত কাজ করার প্রয়োজন ছিল সেটা আমার মনে হয় একটু কমতি ছিল।
মানে না না আপনি যে জিনিসটা বলছেন যে যেখানে একটা দ্বীপ, এই দ্বীপের ভিতরে যারা এমপি হয়েছে, ইউনিয়ন যেটা দ্বীপের ভিতরে, সেই দ্বীপের ভিতরে কোনো রাস্তাঘাট ঠিক মতো নাই, যোগাযোগ মানে যোগাযোগ মানে খুবই খুব কম, মানে কোনো কোনো রকম ব্রিজও তৈরি করা হয়নি।
জি, একটা ইউনিয়ন খুবই খারাপ, খুবই খারাপ। আপনি শুনলে অবাক হবেন যে আপনার পতিত সরকার চলে গেছে, এক বছর মতো হয়েছে। ওই এক বছর কিন্তু কোনো এমপি ছিল না এই নাসিরনগর, কোন সারা বাংলাদেশে কোনো এমপি ছিল না। আমি নাসিরনগর উন্নয়ন আঞ্চলিক উন্নয়ন পরিষদ নামে একটা আমাদের পরিষদ আছে, সেই পরিষদের আমি সভাপতি। আমি নিজে, যেটা আমার কাজ না, তারপর আমি নিজে যে ওই ওই ইউনিয়নের জন্য ওখানে যাতে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, জি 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 জি, সেখানে ডাক্তার ছিল না, নার্স ছিল না, আমি যাওয়ার ব্যবস্থা করেছি।
আপনি যে সমাজসেবক হিসেবে আপনি সমাজসেবক হিসেবে কাজ করতেছেন বর্তমানে,
চাতকবার একটা ইউনিয়ন আছে, সেখানে বিগত বারো বছর যাবত কোনো ডাক্তার নেই। আমি সিভিল সার্জন যে বলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলে ওখানে ডাক্তারও নিয়েছি। হ্যাঁ, তারপর রাস্তাঘাটের জন্য অনেকগুলি আমি পত্র দিয়েছি, অনেকগুলি কাজ হয়েছে, কিছু কিছু কাজ হচ্ছে।
তাহলে জনগণের তো প্রত্যাশা যে যারা নাকি এলাকার জন্য কাজ করে, এবং বা বিগত বিভিন্ন রাজনৈতিক দলের বা একটাই কথা, যারা সমাজসেবামূলক কাজে জড়িত এবং যারা নাকি বিভিন্ন নিজের মানে নিজ উদ্যোগে নিজ উদ্যোগে যে কাজগুলি করে থাকেন, ঠিক যেমন বিএনপি বলেন, জামাত বলেন, প্রত্যেকটা দলের কিন্তু একটাই কথা যে যারা নিজ উদ্যোগে সমাজসেবায় জড়িত, এলাকার উন্নয়নের সাথে জড়িত, এলাকার সমাজ মানুষকে বিভিন্ন ধরনের আর্থিক সহায়তা করে থাকে এবং সমাজের বিভিন্ন কাজে তারা জড়িত, ঠিক তাকেই ওখান থেকে নমিনেশন দেওয়া হবে। তবে আমি তো মানে আমি যতটুকু মনে করলাম যে আপনার কথা থেকে যে আপনি যে সমাজসেবা হিসাবে মানে একজন সেবক হিসাবে এলাকায় জড়িত, তাহলে তো সেখান থেকে নমিনেশন পাওয়ার একমাত্র যোগ্যতা আপনারই, সেটাকে আপনি
এটা রাব্বুল আলামিন জানে, মহান আল্লাহ তাআলা জানে আমার ভাগ্যে কি লেখা রাখা হয়েছে। তো এটা আমি যখন একটা কলেজের একটা কলেজের প্রিন্সিপাল যখন ছিলাম তখন আমি সরকারি বেতন ভাতা পেতাম। আমি আমার নিজ ইউনিয়ন চাতলপাড়ে আমি নিজে একটা কলেজ প্রতিষ্ঠা করেছি এলাকার জনগণ সবাইকে নিয়ে। একটা মাঠ থেকে আরম্ভ করে একটা কলেজ, আজকে ডিগ্রি কলেজ, এটা এটা বিভক্ত কলেজ হয়েছে। তো ইচ্ছা থাকলে মানুষ অনেক কিছু করা সম্ভব, কিন্তু কিন্তু যদি তাকে জনগণ তার ম্যান্ডেটটা দেয় তাহলে কাজটা করা সহজ হয়। হ্যাঁ, তো আমি খুব প্রত্যাশা রাখি যে যদি আমাকে বিএনপি থেকে নমিনেশন দেয়, মনোনয়ন দেওয়া হয়, তাহলে আমি ইনশাআল্লাহ এই জনগণের ভোটে পাশ করে এলাকার জন্য অনেক কাজ করতে পারবো। কারণ এখন আমার শুধু কাজ হলো জনগণের সেবা করা। কারণ হাদিসে একটা কথা আছে যে তুমি যদি জনগণের সেবা করতে পারো, হ্যাঁ, তাইলে আল্লাহ তোমার দিকে আহ তাকাবে, আল্লাহ তোমাকে। আহ
তো আপনি কিছু নাসিরনগরের মানে আপনার যে নির্বাচনী এলাকা মানে জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
তাদের কাছে আপনার কি প্রত্যাশা আছে যে তারা তারা ধরেন মানে দলীয়ভাবে আপনাকে যদি তাদের মতামত না থাকে তাহলে তো দলীয় আপনাকে দিতে দিবে না, তা আপনি তাদের কাছে একটা প্রত্যাশা আপনার কি সেটা একটু আশা করি। আমি তো জনগণের কাছে একটু প্রত্যাশা আপনি চান।
আমি নাসিরনগর উপজেলার তেরোটি ইউনিয়ন একশো পঁয়ত্রিশটি গ্রামের সকল এলাকাবাসীর কাছে আমি বিনীত অনুরোধ করব, আমাকে আপনারা সহায়তা করুন, আমি যাতে বিএনপির মনোনয়ন পাই। পেলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি জোর দিয়ে বলছি, আপনারা শান্তিতে ঘুমাতে পারবেন। এই এলাকার মধ্যে কোনো ধরনের দুর্নীতি, অপকর্ম কোনো কিছু থাকবে না, মামলা মোকদ্দমা থেকে আরম্ভ করে কোনো কিছু থাকবে না। এমন একটা নাসিরনগর উপজেলা আমি উপহার দিব, এটা সারা বাংলাদেশে একটা নজির হয়ে থাকবে। এই প্রত্যাশা রাখি আপনারা আমাদের আমাকে আমার জন্য দোয়া করেন, আমাকে সহায়তা করেন, আমি যাতে মনোনয়নটা পাই এবং সকলেই আল্লাহর কাছে দোয়া করেন যে আমাদের এই এলাকা থেকে একজন ভালো সৎ যোগ্য লোক এমপি হিসেবে আসে এবং জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারে। আমি আমার অফুরন্ত সময় রয়েছে, আমি শুধু এখন থেকে আপনাদের কল্যাণে, জনগণের কল্যাণে, নাসিরনগর উপজেলাবাসীর কল্যাণে, সারা বাংলাদেশের কল্যাণে নিজেকে উৎসর্গ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আশা করব ব্রাক্ষণবাড়িয়া-এক নাসিরনগর বাসীদের যে আশা প্রত্যাশা নিয়ে আমাদের সেই একজন ছেচল্লিশ বছরের রাজনীতির জীবনের ইতিহাসের একজন অভিজ্ঞ ব্যক্তি এবং মনোবিজ্ঞানী, তাকেই আপনারা আশা করি যে দলীয় থেকেও তাকে মনোনয়ন দিয়ে নাসিরনগরকে উন্নয়ন করার জন্য সুযোগ দিবেন, সে আশা ব্যক্ত করে আজকের জন্য আমরা বিদায় নেব। আশা করবো আবারও আপনাদের মাঝে আমরা ফিরে আসবো এই সেই অন্য একটি বিষয় নিয়ে। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ এবং রূপসী বাংলা টিভিকে অনেক অনেক অনেক।